আমি যখন দুনিয়া শাড়িব আমার জন্য কেউ কাদিও না আমি আমি যখন দুনিয়া শাড়িব আমারি কাদিও আমি যখন মার নামাবে প্রতিবেশী গণ কালে মা পড়িতে কেউ গুলিও নাম আমারই জন্মকে না আমায় যখন গোসল করাবে ওরে আমার সার বোনো রে কালে মা শাহাদত পড়িতে কেউ ভুলিও না আমার জন্য কেউ কাঁদিও না আমায় যখন শাবান মা কবি ওরে আমার সার বোনো রে আইতাল কুরছি পড়িতে কেউ বলিও না আমার জন্য কেউ কাদিও না আমায় যখন আতর্শ আহাত নামা পড়িতে কেউ বলিও না আমার জন্য কেউ কাদিও চার ভায়ু রে ইয়াসিন পড়িতে কেও ভুলিও না আমার জন কেও না আমায় যকুন কাটলে পেশাবিম ওরে আমার চার ভায়ু সুরারহমান পড়িতে কেউ ভুলিও না আমার জন্য কেউ কাঁদিও না আমায় যখন জানা যা করবে ওরে আমার দশ ভাই ওরে ভুল কোটি ক্ষমা করিও রে হ্যাঁ আমার জন্য কে আমায় যখন কবরে যাবে ওরে আমার দশ বায় আমায় ক্ষমা করিও রে আমায় যখন কবরে নামাবি ওরে আমার আমায় সঙ্গের কেউ এই দুই ভাই বুঝি আমার যায় যখন লাপ মারি উঠিবে মুরদান দিয়া বলে আমাকে কোন পরে কবরে রাখলারে তোমরাই

কারী কবরে গিয়ে মা আমায় বইলা যায় না রেহাই আমার জন্য কোরআন বড় আমার জন্য দুয়কারররে নামাজে দেবশিয়া আমার জন্য দোয়া করিতে কেউ ভুলিও না আমার জন্য কেও কাঁদিও না ও দরদি মা রাম দুনিয়ার মানুষ যতই কাঁদে বেগমাম মুরদা ততই কষ্ট পেয়ে যাবেন আল্লাহর বান্দাবंदी গুন এইবার দেখেন কি করলম আহারে দরদিমা বনে রাম মেটার বাবা দুনিয়া থেনে বিদায় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এদিকে মেয়ে তাহাজ্জুদ নামাজ আদায়ি করে কুরআন তেলাওয়াত করে ফরজ নামাজ আদায়ি করে মা বনেরা ছাড়ু শুরু করে দিয়েছি আর শাউরিমা বাড়ির বাহির হয়ে গিয়েছেন কে যেন খবর দেয় তার শ্বশুর দুনিয়া তেনে বিদায় মা বনেরা বেটার বইর কাছে জৌড়ে চলে যাই মারে ঝাড়ু থাম তোমারে বাবা মারা গিয়েছি চলো যাই মাটি দিয় আসি গিম তোমরা আমরা হলে কি বলব যেই স্বামী হাতে রে খাই না যেই স্বামী বাসায় থাকে না ওই স্বামীর খোঁজ লাওয়া লাগবে আমার বাবা মারা গিয়েছে আমি চলে যাই আমার বাবাকে দাফন কাফন করি গি বলবো না মেয়েটা ডাগি দিয়ে বলেছে মা আপনার ছেলের হুকুম এনে দিয়ে আমি যাব আমার বাপারা দাফন কাফন করিতে স্বামী স্ত্রী দুইজনে খুঁজাখুঁজি করলো কোথাও ছেলেকে পাওয়া গেল না অন্তরে মা বনেরা। নিজের বাড়িতেই মাই কো স্বামী স্ত্রী চলে গেল মেয়েটা বাড়িতে থাকলো গো মা অজু করল দুরাকাত নামাজ আদায় পিতার রোহের মাগ ফেরাত কামনা করে দিয়ে দিলো জোরে কল আমাদের পিতা মাতা মারা যায় গো মা কোন দুয়াটা পড়ে মাঘ কামনা করেন বলেন তো কোন দুয়াটা আহারে দারদি মা বনেরাম আমি अशी করে চলে যাই আবার পরবর্তী আসি যদি ধরি একটাও থাকে না তাহলে এই মুরতেই যদি শুনেন এই মুরতেই বলে যান কাল কঠিন কিয়ামতের ময়দান আসিবে গোমা সুরা মাইদার ভিতরে বলেছেন ওয়াক্তাগুইলাহিল ওসিলা একটাই ওসিলা ধারা গোমা ওই ওসিলাতে আমরা আল্লাহ ফি জান্নতি এটাসাআলুন আনিল মুজরিমিন জান্নাত نصیবি করে দিবে একটাও তো বলতে পারি না তাহলে কি নিয়ে যাব বলেন তো আল্লাহর কাছে কি কৈফৎ দিব একান্দি শুনি একান্দি বর্বরা সব বাহির করে দি ওয়াজ করে লাভ কি আর ওয়াজ না করে লাভ কি ওদার অধিমা আপন এরা একটা ভিডিও মোবাইল না। ইনার ভিতরে একটা মেমোরি আছে কি আছে একটা মেমোরি আছে এই মেমরিটা ইসলামীর সংস্কৃতি দিয়া ইসলামী জালে সাদিয়া মেমোরিটা পরিপূর্ণ করেছেন আর একটা ওয়াজ যদি ঢুকাইতে চান আপনার মেমরিতে যাই কানাই তাহলে তো উঠবে না উঠবে নাকি তাহলে আর উঠবে না কি করা লাগবে একটাকে ডিলেট করে জায়গা বের করা লাগবে কি করা লাগবে একটাকে ডিলেট করে জায়গা বের করা লাগবে তবেই কার একটা ঢুকবে মা আমাদের ভিতরে একটা ইমানের মেমরি আছে গো মা মেমোরিটা চোখল করি বিপদন নাই পাপচার কাজ করে সুদের খাতায় খুশির খাতায় নাম দিয়ে বেনামাজির খাতায় নাম দিয়ে অন্যায় অত্যাচার কাজ করে মা বোনের আগু! মিমানের মেমোরিটা গণতে পরিণত হয়ে গিয়েছে আল্লাহর হেদাই কথাগুলে কথাগুলি গুণতে প্রমত প্রবেশ করা যায় গা পারছে না কেমন করে পারে বেগো মাম কোনো দাম নাই আছে নাকি সৈন্যর কোনো দাম আছে নাকি আল্লাহর রে বন্ধ বন্দি পাশে যদি এক দিয়া সৈন্য দেওয়া যায় তাহলে কত হলো দশ হয়ে গেল আরেকটা শূন্য দিলে একশো হয়ে গেল আরেকটা শূন্য দিলে মা বোনেরা হাজার হয়ে গেল আরেকটা শূন্য দিলে দরদিরা কঠি হয়ে গেল নেকি উড়তেই থাকবে ওই মেমরিতে কি করে উঠবে একবারে গুণতে পরিণত হয়ে গিয়েছে আয়নাখানা গোটাটা আয়না গোমা যদি কালী মাখানো হয় মুখটা দেখা যাবে নাকি আর যদি কালী হয় আর যদি ফরেসা থাকে গোমা মুখটা দেখতে ভালো লাগবে না খারাপ লাগবে নাকি ভালো লাগবে না কি খারাপ লাগবে আর আয়নাটা পুরোটাই যদি সবযোগে হয় মুখখানা পরিষ্কার দেখা যাবে যাবে না আধ্যাকা কালী আধ্যাকা যদি ময়লা থাকে তাহলে কি ভালো লাগবে গোটাটাই যদি পরিষ্কার হয় তাহলে ভালো লাগবে কালি মাখা আইনা দিয়া মুক্ত দেখা যায় না হৃদয় ভরা গুনা লইয়া আল্লাহর দিদার হয় না আল্লাহর দিদার হয় না নামাজ বেনামাজির খাদ্য গুলি জাকুম গাছের ফল গুলি গিলতে গেলা যায় না গিলা অমনি ধরে কশ গুলি অমনি ধরে কশ গুলি নামাজিরা নামাজ পড়ে কত হনে কি করে রে বে পয়সা পইসা থাকে কুকুরের রিম রে কুকুরের মতো মতো কালী কা আইনা দিয়া মুখ তো দেখা যায় না হৃদয় ভরা গুনা লইয়া আল্লাহ দিদার হয় না আল্লাহ দিদার হয় না ও দরদি মা বোনেরা সুযোগ পাচ্ছি না সুযোগ দিতে পারছি না আপনারে কাছে আমি শোনাবো বলে অনেক আগে এসেছি কিন্তু কাজ জানে কাজ জমে নাই ও আল্লাহ রে বন্ধ বন্ধ লাগা বার hey, মেয়েটা hey, পিতা রোহের মাঘ ফেরাত কামনা করল মা হলেই মা নয় বাবা হলেই বাবা নয় ছেলে মেয়ে হলে ছেলে মেয়ে নয় মা বোনের আগো দামি হওয়া লাগবে দামি হওয়া লাগবে কি হওয়া লাগবে মা বোনেরা আমার আব্বু যেদিন মারা গিয়েছে আমি নিজে একশো একবার জানাজা করে দিয়েছি তুমি কেমন বাপের বেটা কেমন বাপের মেয়ে ও মা বোনেরা পিতামাতা কবরে ঘুমিয়ে গিয়েছে তাদের জন্য দোয়া রাখতে পারো না পাঁচ অক্ষ নামাজে কিছু যদি না পারো পাঁচ অক্ত নামাজে যদি বলো রব্বির হামহুমা কামা রব্বাই ইয়ানি সগীরা মা বনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পিতা মাতা যেমন আমাদের কোলে চিনহে মমতা মায়া মমতা করে আমাদের লালন পালন করেছে রব্বুল আলামিন তোমার রহমতের কোলে আমাদের পিতা মাতাকে উঠায় নাও পাঁচবার যদি বলি আমার আল্লাহ কবুল করবে কি করবে না

আদায় করবেন আর এই দোয়াটা করে রোহের মা কামনা করে দিবেন ওই পিতা মাতার কবর রিয়াজুল জুম হয়ে যাবে জোর করে মা বনেরা লক্ষ্য করবেন বাবা মারা তিন মাস তাহাজত নামাজ পড়ার জন্য উঠে গিয়েছে পেশাব পায়খানা সেরে নিয়ে অজু করেছে গো মা যাই নামাজ বিজাই নামাজে শরিক হয়ে গিয়েছে রুপু করেছেন সিজ্জাই চলে গিয়েছেম এক সিজদা দিয়েছে আর কি সিজ্জা তে আজরা ইল মালাগুলো মৌ তেসে হাজিব আল্লাহর ভেক করে সৃষ্টি আমি আজরাহিল আমার নাম ভবের নীলা ধ্বংস করা হইল আমারা কাম মাতা পিতা হরণ করি এতিন করি সা আউলাদ কে হরণ করি কাদাই বাবা মাম ভাই কে নিয়া বন কে কাদাই বন কে নিয়া ভাই আমার কঠিন সবল তেনে রক্ষা কারণ নাই স্বামী নিয়া স্ত্রী কাদাই স্ত্রী নিয়ে স্বামী সবার কাটে কাছে সঠিক সময় পৌঁছে যাব আমি যাবে কি যাবে না খালি করে দেয় কে দালান কুটা খালি করবে কে আজরা ইলমালা কুল মুহুদ গোমা তুমি যদি সেন্দুকে ঢুকে রক্ষা আছে নাকি পাহাড় কেটে পাহাড় ঢুকলে রক্ষা আছে নাকি ও দারা দে মা বোনেরা আর কি ভিতরে প্রাণ পাখি কাজল বরণ ময়না পাখি গোমা উড়ে চলে গেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন